বৃষ্টির দিন আর মেঘলা আকাশ দেখলে ইচ্ছে করে সবার ভাজা পোড়া খেতে। আজকে বাইরের আকাশ কিছুটা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। তা চিন্তা করলাম একটু পাকোড়াই ভেজে নিই। দিয়ে দিচ্ছি একটা বাটিতে পেঁয়াজ কুচি, আস্ত আস্ত বাঁশ কুচি, তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, আলু কুচি। তারপর দিয়ে দিব ঝুড়ো করে রাখা মাংসগুলো। তারপর দিয়ে দিচ্ছি একে একে লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, কারণ লবণে পাকোড়ার স্বাদটা অনেক বেশি বাড়িয়ে দিবে। আবার লবণ বেশি হলে পাকোড়ার স্বাদটা আবার নষ্ট হয়ে যাবে। দিয়ে দিচ্ছি রাঁধুনি সবজির একটা মশলা, যেটা আপনার পাকোড়ার স্বাদকে অনেক বেশি করে তুলবে। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। গরম মশলাগুলা একটু পরিমাণ মতোই দিবেন। তারপর দিয়ে দিচ্ছি একদম আমাদের সিক্রেট একটা মশলা, সেটা আপনারা দেখেই বুঝে নেন আমি কি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দেওয়ার পর আস্তে আস্তে এগুলো মিক্স করে নেব। যখন দেখবেন একটু আঠালো ভাব হওয়া পর্যন্ত বেসন দিতে হবে। যদি আঠালো ভাব হয়ে যায় তাহলে আর দেওয়া লাগবে না। আঠালো ভাব হওয়া পর্যন্ত আস্তে আস্তে কষলে সব মশলাগুলোকে মিশিয়ে নেবেন। মশলাগুলোকে মিশিয়ে নিয়ে আবার হয়তো একটু লাগবে বেসন, সেটা দিয়ে দিচ্ছি। বেসনটা দেওয়ার পরে আবার মিশিয়ে নেবেন। আঠালো ভাব না হলে কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথে এগুলো খুলে যাবে। ভালো করে একদম ভালো করে মিশিয়ে নেবেন। যখন দেখবেন যে একদম সবগুলো লেগে যাচ্ছে, তখন বুঝবেন যে মিশ্রণটা একদম পারফেক্ট হয়ে গেছে। তারপর আপনারা কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন। তারপর একটু ঝাল কম হয়েছে, এর জন্য একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আপনারা যদি মনে করেন ঝালটা কম খাবেন তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। আবার মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপরে এখন চুলায় বসিয়ে দেব সেই মহামূল্যবান ডায়মন্ডের কড়াই। চুলায় যখন ডায়মন্ডের কড়াইটা বসিয়ে দিব তখন আস্তে আস্তে তেলটা দিয়ে দেব। তেলটা গরম হলে একটা একটা করে পাকোড়া চুলায় দিয়ে দেব। আস্তে আস্তে ফাঁক ফাঁক করে দিবেন, একটা সাথে লেগে যেতে পারে, তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই আলাদা আলাদা করে দিবেন। চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। চুলার আঁচটা কমিয়ে দিয়ে লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন ওই পিঠটা লাল হয়ে আসবে তখন আস্তে আস্তে একটা একটা করে উল্টিয়ে দিবেন। লাল না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আস্তে আস্তে উল্টাবেন, কিন্তু ভেঙে গেলে কিন্তু তেলও নষ্ট হয়ে যেতে পারে। তারপর আস্তে আস্তে উল্টিয়ে একটা একটা করে দেখবেন লাল হয়ে যাচ্ছে। লাল হয়ে যাওয়ার পর অপর পিঠ ভাজা পর্যন্ত অপেক্ষা করবেন। যখন অপর পিঠও লাল হয়ে যাবে আস্তে আস্তে, তখন সবগুলো পাকোড়া আস্তে আস্তে করে তুলে নেবেন। ছাঁকনিতে করে তুলে আস্তে আস্তে তেল সরিয়ে।